আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে অনেক দিন পরে তোমাদের কাছে লং একটা ভিডিও নিয়ে এসেছি এবং ঈদের দ্বিতীয় দিন, রাস্তাঘাট পুরো ফাঁকা। আমি আমার গ্রামের বাড়িতে যাচ্ছি সিরাজগঞ্জ, যে সেখানে যাচ্ছি এবং যাত্রাপথে দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে যমুনা ব্রিজ পড়ে এবং নতুন যমুনা ব্রিজটাকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। অনেক সুন্দর করে ব্রিজটা এবং এখানে পুরনো যে ব্রিজটা থেকে আমরা যাচ্ছি সেখানে কিন্তু মানে কি বলবো যে মানে সেটা তো অনেক সুন্দর এবং গাড়িটা অনর্গল যাচ্ছে এবং নতুনটা যে এখনও মানে ওভাবে মানে কমপ্লিট হয় নাই, তারপর আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর জার্নিটাও খুবই মজার, অনেক দূরের জার্নি যেহেতু সত্যি অনেক ভালো লাগছে। রাস্তাঘাটও পুরো ফাঁকা, ভিড়ও কম, মানে সত্যি বলতে এক এক প্রকার বলতে গেলে যে সত্যি অনেকটাই ভালো লাগছে, খুবই এনজয় করছি। সবাই মিলে যাচ্ছি আমরা, সেখানে দুদিন তিন দিন মানে ঈদের ছুটিটা কাটাবো, সবার সাথে মজা করব, আনন্দ করব। সত্যি অনেক ভালো লাগছে। আর এই ভালো লাগার মুহূর্তটা সুন্দর একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করার জন্য আমার আমার মানে মানে আমার অনেকটাই ভালো লাগবে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো মানে পাশ থেকে কিছু কিছু সময় গাড়ি যাচ্ছে, আমাদের গাড়িটা কিন্তু একেবারে মানে খুব মানে ঘেঁষেই যাচ্ছে এবং আমি কিন্তু ক্যামেরাটা এমনভাবে ধরেছি যে মানে নতুন ব্রিজটা যেন তোমাদের সাথে আমি মানে দেখাতে পারি, সেটা এখনও মানে উদ্ভাবনী হয়নি, এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হবে। অনেকক্ষণ ধরে আমি করছি, মাঝে মাঝে আবার সুন্দর কিছু লরি যাচ্ছে। সব মিলিয়ে খুবই ঈদের আনন্দটা, ঈদের মজাটা তোমাদের সাথে শেয়ার করছি, পরিবারের সাথে শেয়ার করছি, সবার সাথে, গ্রামের সবার সাথে শেয়ার করব। সত্যি একটা অন্যরকম মজা। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে সবার সব মানে হিংসা বিদ্বেষ বিভেদ ভুলে সবার সাথে ভাগাভাগি করারই হচ্ছিল ঈদ। আমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করার পরে আমরা ঈদটাকে পেয়েছি এবং ঈদটা সত্যি আমাদের কাছে অনেকটাই আনন্দের একটা। আর ঈদের মধ্যে সবার সাথে আনন্দ করা, মজাটা সত্যি অন্যরকম একটা অন্যরকম একটা অনুভূতি। আর এই অনুভূতিটা যখন লং ডিস্টেন্স জার্নির মধ্যে হয় তখন তো আরও ভালো লাগে, আরও মজা। বিশেষ করে সবার সাথে ঈদ করতে যাওয়া, সবার সাথে একটা ভ্রমণে যাওয়া সত্যি অনেকটাই। তা তোমরা কোন কোন জায়গা থেকে ঈদ সুন্দর করে উপভোগ করছো প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা, এবং ঈদে তোমাদের কার কী প্ল্যান আছে সবাই কিন্তু জানিও। আমি কিন্তু এই ভিডিওর মধ্যে কিন্তু আমি আমার প্ল্যানটা তোমাদেরকে বলে দিয়েছি। আর যদি আমার এই ঈদের জার্নির ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবে এবং খুব সুন্দর করে একটা কমেন্ট করবে যে তোমাদের ঈদ কেমন কেটেছে।
তো ডিয়ার ফ্রেন্ডস, আমি কিন্তু দেখো তোমাদের কিন্তু পুরো ব্রিজটাকে পারাপার হতে যতটুকু সময় লাগছে ততটুকু সময় পর্যন্ত আমি তোমাদের সাথে ক্যামেরা নিয়ে আছি। আর মানে ব্রিজ মানে আমাদের এই ব্রিজটা সত্যি অনেকক্ষণ ধরে কিন্তু আমাদের এই গাড়িটা চলছে এবং ব্রিজটা কিন্তু সত্যি অনেকটাই সুন্দর করে বানানো হচ্ছে, দ্বিতীয় যমুনা ব্রিজ। তা যাই হোক ফ্রেন্ড, এখানে আমাদের আরও কিছুক্ষণ, এরপর আরও কিছুক্ষণ আমরা জার্নি করব। ততক্ষণে ততক্ষণ পর্যন্ত গাড়িতে খুব সুন্দর করে মজা করব, আনন্দ করব এবং পুরোপুরি ভিডিওটা তোমাদের সাথে কিন্তু আমি ব্রিজটা যাতায়াতের যতক্ষণ পর্যন্ত কিন্তু সময় লেগেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি তোমাদের সাথে আছি। আর তোমাদের সাথে কিন্তু আমি ঈদ নিয়ে, আনন্দ নিয়ে, মজা নিয়ে কথা বলছি, কারণ আমরা এখানে কিন্তু বারে বারে বলছি দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করার পরে কিন্তু আমরা ঈদটাকে পেয়েছি। এই ঈদটাকে আমরা সবাই খুব মজা করে সুন্দর করে ঈদটাকে কাটাবো কাটাবো ফ্যামিলির সবার সাথে সুন্দর করে কাটাবো। যে যেখান থেকে আছে সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং সুন্দর থাকো। আর ঈদটা সবাই খুব মজা করে খুশিতে আনন্দে কাটাও, এই শুভকামনা করছি সবসময়। আমার তরফ থেকে তোমাদেরকে জানাচ্ছি ঈদ মোবারক। যে যেখানে আছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আর এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ জানিয়ে শেষ করছি।